কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের রান্নাঘরে চরম অব্যবস্থাপনা ও অস্বাস্থ্যকর পরিবেশে প্রতিদিন বারোশো থেকে চোদ্দশো রোগীর খাবার প্রস্তুত করা হচ্ছে। নোংরা পানিতে ভেজা রান্নাঘর, অপরিচ্ছন্ন রান্নার উপকরণ, ময়লা আবর্জনার পাশে রাখা খাবার, এসব ভয়াবহ পরিস্থিতিতে রোগীদের খাবার তৈরি করা হচ্ছে, যা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। পরিদর্শনে দেখা গেছে, রান্নাঘরের চারপাশে ছড়িয়ে আছে কাদা ও নোংরা পানি, যা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। রান্নার উপকরণ যেমন লবণের উপর জমেছে কালো ময়লা, আর রান্না করা মুরগি ও সবজি রাখা হয়েছে ময়লার পাশেই। ড্রেনের উপরে রাখা বাঁশের ঝাঁকিতে গরম ভাত ঢালা হচ্ছে, আর রান্নার হাতা পড়ে আছে ময়লা বস্তার উপরে। এসব দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ড্রেনের উৎকট গন্ধ এতটাই তীব্র যে সেখানে দাঁড়ানো কঠিন, অথচ এখানেই প্রতিদিন শত শত রোগীর জন্য খাবার তৈরি হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই অস্বাস্থ্যকর পরিবেশে রান্নার বিষয়ে জানতে চাইলে কর্মচারীরা প্রথমে মন্তব্য করতে চাননি, তবে পরে স্বীকার করেন বছরের পর বছর ধরে এভাবেই খাবার তৈরি হচ্ছে। এক কর্মচারী বলেন, শুরু থেকে এভাবেই রান্না হচ্ছে, কর্তৃপক্ষ জানে, কিন্তু আমাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করা হয়নি।
এই যে রোগীদের জন্য খাবার বানাচ্ছেন, এই যে আপনারা ড্রেনের উপরে, এই যে একটা ড্রেন নিচে ড্রেনের উপরে ভাত রেখে সেই ভাতের মার গালতেছেন একটা খোলা একটা জালির মধ্যে, এটা কি ঠিক করতেছেন কিনা আসলে?
এখন এটা আগের থেকে এইভাবে আমরা চালাই আইছি বা হয়তো আমার কর্তৃপক্ষ দেখছে যে হয়তো এইভাবেই।
ওয়ার্ডে গিয়ে রোগীদের খাবারের মান সম্পর্কে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেউ কেউ বলছেন খাবার মোটামুটি ভালো আছে, আবার অনেকে জানিয়েছেন যে খাবারের অবস্থা দেখে তা খাওয়া সম্ভব নয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালোই আছে।
না, ফেলে দিচ্ছি। কারণ একটু আছে, সেটা হচ্ছে তরকারি সমস্যা।
কি সমস্যা?
সবজিটা যেইভাবে রান্না করা দরকার ওইভাবে আসলে রান্নাটা হয়নি আর কি। যেটা খাওয়ার রোগীদের জন্য খাওয়ার একটু অসুবিধা আর কি।
ভালো না, আমরা বাইরে থেকে কিনে আনি খাই। জি,
বাড়িতে কেনার কারণ কি?
খাবার মানটা তো ভালো না, এত পাই পরিষ্কার নাই, আর তরকারি গুলো এত সৌন্দর্য নাই আর কি।
আপনাদের খাবার দেয়, খাবারের মানটা কেমন?
আছে মোটামুটি ভালো, ভালো আছে।
মানে বেশিক্ষণ রাখলে ভাতটা শক্ত হয়ে যায়, আপনার মাছ দিলে মাছটা শক্ত হয়ে যায়, খাওয়া যায় না।
জি না, এটা তো আসলে ঠিক না। এই খাবারটা তো আপনার বিভিন্ন রোগ জীবাণু হতে পারে, বা তারা যেভাবে ডিসিপ্লিন করে করে এটা তো হয় না। এটা আরো একটু ভালো ডিসিপ্লিন করে করলে রোগী সুস্থ থাকবে, সুস্থ হবে, বুঝছেন? তারা তো আরো এটা খাবারটা আরো অসুস্থ করে লাগে।
তার জন্য আমি কালকে আসছি, আমি দুই বেলা খাবার নিচ্ছি না, বুঝছেন, যে এগুলো পরিবেশ দেখে বা আমি একটু সুস্থ ছিলাম আর কি, এর জন্য আমি নিচ্ছি না। বাড়িতে খাবার আমি পার্সোনাল ভাবে কিনে আনি না, আমারটা আমি নিজে খাবার খাইছি, বুঝছেন।
পরিবহনেও অনিয়ম স্পষ্ট। ওয়ার্ডে খাবার নিয়ে যাওয়া হচ্ছে সম্পূর্ণ খোলা অবস্থায়। ভাতের গামলাটি ঢাকার জন্য ব্যবহৃত কাপড়টি মাসের পর মাস না ধোয়া বলে মনে হয়। মেডিসিন ওয়ার্ড ইউনিট দুইয়ের রেজিস্ট্রার ডাক্তার খালেদ সাইফুল্লাহ বলেন, খাবারের মান ভালো, কখনো শুনিনি কেউ এই খাবার খেয়ে অসুস্থ হয়েছে। মান যথাযথভাবে নিয়ন্ত্রণ করা হয়।
দেখেন, আমি তো এখানে রেজিস্টার মেডিসিনে, আমি যতটুকু দেখি যে রোগীদেরকে যে খাবার দেয়, আমার কাছে মনে হচ্ছে যে এটা আহ, মান যথেষ্ট নিয়ন্ত্রণ করা আছে। মানে আমি যতটুকু দেখি, আমার সামনে তো আমি রোগীও দেখি, রোগীদেরকে খাবার দেয় আমি দেখি, কোয়ালিটি দেখি, আমার কাছে মনে হয় মান নিয়ন্ত্রণ করা আছে। আমার
আচ্ছা, আপনারা কি কখনো রোগীদের যে রান্না করে সেই রান্নাঘরে গিয়েছেন?
হ্যাঁ, রান্নাঘরে গিয়েছি, তারপরে এখানে রোগী যে খাবার দেওয়া হয়, খাবার খাওয়ার পরে আমি শুনি না রোগীদের কোনো অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে, মানে কোনো এটা খাওয়ার পর রোগীদের কোনো পাতলা পায়খানা বা কোনো বমি বা অন্য কিছু হয়েছে, এরকম কোনো কিছু শুনি নাই। যা চিকিৎসা নিতে আসে আমরা চিকিৎসা দিই, আর খাওয়ার পরে খাওয়ার কারণে রোগীর অন্য কোনো সমস্যা এটা দেখি নাই আমরা। তবে খাওয়ার কোয়ালিটি ভালো, এখানে মাছ মাংস ডিম সকালে দুপুরে বিকালে তিন বেলায় খুব ভালো খাবার দেওয়া হয়, আমি মনে করি এটা ভালো।
হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ প্রথমে জানান, খাবারের মান যথাযথভাবে নিয়ন্ত্রণ করা হয়। তবে পরে তিনি স্বীকার করেন, অনিয়ম সব জায়গায় থাকে, তবে মেজর কোনো অনিয়ম হচ্ছে না।
ক্ষেত্রে কোনো অনিয়ম আপনারা কোনো দেখতে পান কিনা?
অনিয়ম দেখতে পাই, দেখেন টুকটাক কিছু অনিয়ম, একশো পার্সেন্ট পারফেক্ট মানুষ না, একশো বলতে একশোর মধ্যে একশো বলে কিছু নাই, টুকটাক একটু অনিয়ম থাকবে, মেজর কোনো অনিয়ম থাকে না। চাউলের কোয়ালিটিটা কীরকম, পঞ্চাশ গ্রাম প্রোটিন দিয়েছে কিনা, সঙ্গে সবজি আছে কিনা, ডালে কতটুকু পানি, একটু ডালের রেশিওটা কি, এগুলো আমরা দেখি, এগুলো এগুলো দেখি।
আচ্ছা,
রান্নাঘরের নিম্নমানের পরিবেশ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, যে মানের কথা আপনি বলছেন সে মানের না, সরকারি প্রতিষ্ঠানগুলোতে এটাই বাস্তবতা। ঢাকা মেডিকেলের অবস্থাও দেখুন, আমরা পাঁচশো শয্যার হাসপাতালে চোদ্দশো প্লাস রোগীকে সেবা দিচ্ছি। ধারণ ক্ষমতার চেয়েও বেশি রোগী থাকায় কিছু সমস্যা হতেই পারে। তবে নতুন রান্নাঘরের জন্য অনুমোদন পেয়েছি, পিডব্লিউডি স্থাপনায় বুঝিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে।
এই খাবারটা কোন পরিবেশে তৈরি হয় সেই পরিবেশটা আপনারা কখনো দেখেছেন কিনা?
আমরা দেখেছি আমাদের নতুন একটা আধুনিক কিচেন হচ্ছে, যেটা পিডাব্লিউডি করে দিতেছে আমরা বর্তমানে।
বর্তমানের কিচেনে, বর্তমানে কিচেনটার কি অবস্থা?
হ্যাঁ, বর্তমানে কিচেনটায় দেখেছি, সেটাকে ওইরকম আপনি যেটা বলতেছেন সেই স্ট্যান্ডার্ডের না। যদি অ্যাজ এ হোল বলেন তাহলে আমাদের কোনো প্রতিষ্ঠানই ওইরকম স্ট্যান্ডার্ডের না। আপনি যদি ঢাকা মেডিকেলে যান, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, সিএমএইচের কথাটা আলাদা, কারণ তারা বাইরের লোক অ্যালাউ করে না। আমাদের তো গণ, যেমন আমার ফাইভ হান্ড্রেড বেড হসপিটাল আজকে নয়শো ষোলো, এটা চোদ্দোশো পঁচাত্তর পর্যন্ত ওঠে। তো পাঁচশো বেডের হসপিটালে যখন আপনি তিন গুণ রুগী ধারণ ক্ষমতা, স্বাভাবিকভাবে ওটা তো ধসে পড়বে।
আমরা আপনাদের কিচেনে গিয়েছিলাম এবং সেখানে আমরা গিয়ে দেখতে পেয়েছি যে আসলে খুব বাজে এবং নোংরা পরিবেশে খাবার দাবার রাখা হচ্ছে, খাবার দাবার তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, হুম। এটা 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 সহসাই পরিবর্তন হয়ে যাবে, কারণ আমাকে যখন আধুনিক কিচেনটা তারা হস্তান্তর করবে, ব্যাপারটা পিডাব্লিউডি পিডাব্লিউডি যতক্ষণ আমাকে না দিবে ততক্ষণ।
আমরা বর্তমানে যে পরিস্থিতি দেখে এসেছি কিচেনে, মানুষ রোগীরা মূলত হাসপাতালে আসে সুস্থ হওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে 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 আমি একটা কথা বারবার বলতেছি যে ওটা একটা পুরানা স্থাপনা, আপনি দেখছেন টিন শেড, ওটা একটা অস্থায়ী স্থাপনা। এই হসপিটালটা তো ছিল একটা ইয়া institute of health technology, I S T ছিল, মেস ছিল, মেস থেকে এটা পরিবর্তন হয়েছে। আপনি যে বিল্ডিংটাতে বসে আছেন এটা উনিশশো উননব্বই সালের বিল্ডিং, এখানে তো ঝুরঝুর করে পড়তেছে। আমাদের এক একটা অ্যাটেন্ডেন্সে রোগী প্রতি পাঁচজন সাতজন করে অ্যাটেন্ডেন্স থাকে, আপনি কিভাবে ইয়া করবেন, মেনটেন করবেন? প্রত্যেকটা জিনিস ধারণ ক্ষমতার অধিক ওখানে ইউজ হয়ে থাকে।
সরকারি হাসপাতালে রোগীদের চিকিৎসার পাশাপাশি পুষ্টিকর ও নিরাপদ খাবার পাওয়ার কথা, কিন্তু যেখানে খাবার তৈরি হয় সেই পরিবেশ যদি চরম অস্বাস্থ্যকর হয়, তাহলে রোগীরা সুস্থ হবেন কিভাবে? যদিও নতুন রান্নাঘরের অনুমোদন দেওয়া হয়েছে, বাস্তবে এটি কবে চালু হবে তা নিশ্চিত নয়। তাহলে কি ততদিন এই রোগীরা এই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি খাবার খেয়ে স্বাস্থ্য ঝুঁকিতে থাকবেন? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া, যেন সরকারি হাসপাতালের রোগীরা অন্তত নিরাপদ খাবারটা পান। Rakibul Islam Rohis, Face the People, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।